পাবলিক অ্যাপস খবরের জেরে অবশেষে Bishalgarh নারাউড়া এলাকায় প্রবল বন্যায় ক্ষতিগ্রস্ত মৃত হারুন মিয়ার পরিবারের পাশে দাঁড়ালেন প্রদেশ বিজেপি সভাপতি সহ Bishalgarh বিধানসভা কেন্দ্রের বিধায়ক। শুক্রবার বিকেল চারটা তিরিশ মিনিটে জানা যায়, টানা তিন দিনের প্রবল বর্ষণে Bishalgarh নারাউড়া এলাকার মৃত হারুন মিয়ার পরিবারের একই সাথে ভেঙে পড়ে তিন তিনটি বসতঘর। বৃহস্পতিবার পাবলিক অ্যাপসে সে সংবাদ প্রকাশিত হওয়ার পর শুক্রবার বিকেলে অসহায় পরিবারের পাশে দাঁড়ালেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, Bishalgarh বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব এবং ওয়ার্ড কাউন্সিলর সহ অন্যান্য ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা। মৃত হারুন মিয়ার পরিবারের সাথে কথা বলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিলেন বিধায়ক সহ অন্যান্যরা। জানা যায়, বৃহস্পতিবার প্রবল বন্যায় মৃত হারুন মিয়ার পরিবারের তিন তিনটি বসতঘর একসাথে ভেঙে পড়ে, গৃহহীন হয়ে পড়ে পরিবারের সদস্যরা। আর এই খবর পাবলিক অ্যাপসে প্রকাশিত হওয়ার পর শুক্রবার বিকেলে ছুটে আসেন প্রদেশ বিজেপি সভাপতি সহ বিধায়ক সুশান্ত দেব এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এদিকে বিধায়ক সহ প্রদেশ বিজেপি সভাপতি এবং সিপাহীজলা জেলা উত্তরে বিজেপি সভাপতি গৌরাঙ্গ ভৌমিককে কাছে পেয়ে দুর্দশার কথা তুলে ধরেন মৃত হারুন মিয়ার পরিবারের ক্ষতিগ্রস্ত সদস্যরা।
তুই গেছে মানে ডরে।
আরে টিন টিন লাগিয়ে গেলে তো অবস্থা, গলাটা গরম আল্লাহ, এমন অবস্থা।
আমার তো গলা বলে গেল। আর অল্পতে বাচ্চা গেছে।
তো।
দাদা, আপনারা আমার বাঁচান, আমার একটা একটু ব্যবস্থা করেন।
একদম একদম নিশ্চিন্ত থাকেন।
আমার থাওয়ার ব্যবস্থা, আমার জি একটা ইয়ে জিটা না তিনটা।
দুইটা আবার।
এটা ইয়ে।